ভালো বাইশা দিলি ধোকা দিলি না রে সুখ, তবু বেইমান তোর লাগিয়া কাঁদে পুরা বুক। ভালোবাসা দিলি ধোকা দিলি না রে সুখ, তবু বেইমান তোর লাগিয়া কাঁদে পুরা বুক। তোরে যত চাই ভুলিতে ততই মনে পড়ে, বল না বেইমান ভুইলা থাকি তোরে কেমন করে। তোরে যত চাই ভুলিতে ততই মনে পড়ে, বল না বেইমান ভুইলা থাকি তোরে কেমন করে। তোর মনেরই আকাশের চাঁদ হইতে পারলাম না, তোরা দূরে সুখের স্রোতে ভাসতে পারলাম না। তোর মনেরই আকাশের চাঁদ হইতে পারলাম না, তোরা দূরে সুখের স্রোতে ভাসতে পারলাম না। আমায় থুইয়া যারে লইয়া বাদলি রে তুই ঘর।